আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো দেখেন, মানে 23 তারিখে কিনা, 23/7/2025 এই গাভীটা কিনা, মানে বুধবার বাজার থেকে কিনা নিয়ে আসছি আর কি। তো দেখেন গাভীটা কিনা নিয়ে আসছি হইল গা কালকা, আর আজকে আমি মাঠে ছাড়ছি বা চারণভূমিতে ছাড়ছি। তো গাড়িটা কীরকম কায় কী আসো বিষয়ে একটু যে তথ্য দেওয়ার চেষ্টা করব। আর গাভীটার দাম কীরকম হয়েছে অবশ্যই আপনারা জানায়েন। তো মোটামুটি ফ্রেমটা ডাবল বডিরই, আর যেহেতু খা মোটামুটি আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ আশা করি ঠিক হয়ে যাব। আর একটা হাড্ডি সার মূলত এটা গাভীর নাই, বোধহয় সম্ভবত গাভীর নাই, আর থাকলে থাকতেও পারে বলতে পারি না। তো মাসে গেলে পরে আমি দেখবাম চেক দিয়ে, যদি গাভীন দেখে তাহলে আমি রাইখে দেন, আর গাভীর না থাকলে তো মোটা তাজা করে বিক্রি করে দেন। তো দেখেন গাভীর উলানটা, বিশেষ করে উলানটা কিন্তু অনেক সুন্দর। আসলে ওই রকম গাই দিয়ে ইচ্ছা করলে আপনি মানে ওটা জাত উন্নয়ন করতে পারেন বা বাছুর উৎপাদন করতে পারেন। তো গাভীটা কিন্তু মোটামুটি ভালো, আর তলাটাও ভালো। এটা আমার বিশ্বাস যদি একটা গাভী মানায় তাহলে 3-4 কেজি দুধ দিব। আসলে এটা অনেকটা ক্রস, একবার যে ফিউর দিছি এরকম না, এটা হালকা কিছু ক্রস আছে, ফ্রিজিয়ানের ক্রস আছে বা জার্সির হালকা একটু ক্রস আছে। তো এই গাড়িটা মোটামুটি দুধ ভালো দেবো এটা শিওর আছে। তো গাড়িটা আমি কিনে নিয়ে আসছি হইল গা 38,000 টাকা দিয়া, তার মধ্যে আমার হাসিল পড়ছে হইল গা 300 টাকা, আর এই যে নৌকা দিয়ে আনছি নৌকা ভাড়া পড়ছে হইল গা 300 টাকা। তো টোটাল হইলো আমার খরচ হইল গা এই 38,800 টাকার মতো, এবার 200 টাকা মনে হয় যে আমি যাইছি আইছি খাইছি ওই রকমভাবে। তো আপনারা ইচ্ছা করলে সবাই এরকম গাভী দিয়া করতে পারেন কম বাজেটে। আর আমাদের এদিকে দেখেন গরুগুলা সব এরকমভাবে মাঠে ছাইড়া খাওয়া। আসলে অনেকে হয়তো জানতে চান যে আমার খাদ্য খরচ কী হয় কী আসে বিষয়। তো এই গাভীটারে যদি আমি 3 মাস লালন পালন করি তো সর্বোচ্চ আমি 3,000 টাকা খাওয়াইম, সর্বোচ্চ 3,000, মানে হালকা নিয়ে পানি দেন বা এই যে মোটা তাজা যে ফিটটা আছে ওইটা ফিট খাওয়াইম, তো ইনশাল্লাহ আশা করি ভালো একটা রেজাল্ট পাইম। আর যদি এটা হিটে আসে তাহলে আমি বীজ দিব। তো আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আবার অনেকে কি করে মানে মানে বকনা কিনে, তো বকনা কিনাটা কতটুকু যুক্তিসঙ্গত সেটা আমি জানি না, আমি ভালোভাবে জানি যারা বকনা দিয়ে শুরু করবেন তাদের অবশ্যই লস হইব, অবশ্যই লস হইব। কারণ লোক একটা বকনা কিনতে গেলে কিন্তু অনেক টাকা লাগে, অনেক অনেক টাকা লাগে, যেমন 60,000, 70,000, 80,000, 90,000, 1 লাখ। আর 1 লাখ টাকা দিয়ে কিন্তু আপনি যদি চান এরকম হাড্ডি সার হয়তো বা বীজ কনসেপ্ট করছে না বা এই বীজ নেয় না, হয়তো বা একটু দুর্বল, আমি এর শিওর যদি বীজ না নেয় বীজ হয়তো বা এটা নিচে না আছে আমি জানি না, কিন্তু ওইটা আমি শিওর যদি বীজ ওইটা কনসেপ্ট না করে সর্বোচ্চ এক মাসের ভিতরে হিটে আসবে, সর্বোচ্চ এক মাসের মধ্যে হিটে আসবে, মানে এটা আমার কনফিডেন্স। যদি এটা কখনো হিটে আসে ইনশাল্লাহ আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। আর এক মাসের মধ্যে হিট আইব। আর আপনি যদি বকনা কিনেন সেক্ষেত্রে হয়তো অনেক বকনা আছে হিট জানা বা স্বাস্থ্য বেশি হয়ে যায়, চর্বি হয়ে যায়, যার কারণে আমি বকনাটা সাপোর্ট করি না। আপনারা এরকম বাজার থেকে হাড্ডি সার বা খাবু গরু বা দুই দাঁতের বকনা এরকম অ্যাভেলেবেল বকনা বাজারে পাওয়া যাবেন। যদি আপনি ভালোভাবে চিনেন, আপনার অভিজ্ঞতা থাকে, তাহলে এরকম গরু দিয়ে খামার করলে সবচেয়ে বেশি লাভ হবে। এই গাভীটা হয়তো আমি কিনে আনছি 38,000 টাকা দিয়ে। যদি আমি এটাতে বীজ বরণ দিতে পারি এক বছর পরে মিনিমাম ওটার দাম আসবে 90,000 টাকা, 1 লাখ টাকা ওইরকম দাম আসবে ইনশাল্লাহ। তো এক বছর যদি লালন পালন করি তাহলে হয়তো বা 1 লাখ টাকার মতো বা 90,000 টাকার মতো বিক্রি হইব। আর যদি ওইটা আমি 3 মাস লালন পালন করি তারপরে ওইটা 60-65-র মতো বিক্রি হইব, এটা আমার ধারণা আর কি। তারপর বাদ বাকি আল্লাহ ভরসা। আসলে সর্বপ্রথম একটা গরু কিনতে গেলে আপনি জানতে হইব যে ওইটা মানে গ্রোথ কন্ডিশন কীরকম, ওটার ভবিষ্যৎ কীরকম, ওই বিষয়গুলো জানতে হইব। তো আমি আগে যে সারটা কিনছিলাম 35,000 টাকা দিয়ে, এই সারটা দেখানোর চেষ্টা করি। তো ওই যে সার বাছুরটা যেটা আমি 35,000 টাকা দিয়ে কিনে নিয়ে আসছিলাম, তো মোটামুটিভাবে আলহামদুলিল্লাহ এখন সম্পূর্ণ সুস্থ, একবারে টোটালি সুস্থ। ওটার বাত্রা আসিন, এদিন উড়াতে শিলা ছিল, লেজে স্পট ছিল, লেজের স্পটটা মোটামুটিভাবে একবারে শুকায় গেছে। তারপরে আমি একটা নেকড়া দিয়ে বাঁধে রাখছি, কারণ হইল গা ওইটা এখনও যেহেতু টান ধরছে মানে শুকাইতেছে, সেক্ষেত্রে চুলকাই, আর চুলকাইলে ওই জায়গায় ছাটাছুটি করে, তার কারণে রক্ত বাহির হয়। তো আলহামদুলিল্লাহ মানে 100% সুস্থ সারটা। তো দেখেন ওইটা কিন্তু 35,000 টাকা দিয়ে কিনে নিয়ে আসছি, যেহেতু এটা সুস্থ হয়ে গেছে মোটামুটি, একটা কিনে নিয়ে আসছি আজকে বোধ 15 দিন। যদি 15 দিন হয় আজকে যদি আমি ওইটা বাজারে নিই, তারপর আশা করা যায় যে 45-50 এরকম বিক্রি হইব। আর ওইটার তোলে আমার তেমন বেশি খরচ হয় না, সর্বোচ্চ মনে হয় যে 35-এ কিনা 2,500 টাকার মতো খরচ, তো 36,000 টাকার মতো টোটালের মধ্যে খরচ হয়েছে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যদি এরকম গরুর ভিডিওর আপলোড চান তাহলে ইনশাল্লাহ আমি আরও দিব। আমার কাছে গরু আছে, কিন্তু গরু সম্পর্কে অনেকে হয়তো ভাবেন যে দানাদার খাওয়ায়, এই খাওয়ায়, সেই খাওয়ায়। তো এই কথাটা আমি বলি, এটা 15 দিন হয়েছে কিনছি, ওইটা কোনো দানাদারি কানা, এই ষাঁড় গরুটা কোনো দানাদারি কানা। এই যে ষাঁড় গরুটা হইল গা মানে 35,000 টাকা কিনা, আর গাভিটা কিনা হইল গা আমার 38,000 টাকা, এই যে এই গাভিটা আর ওই ষাঁড় বাছুরটা। তো দেখেন 38,000 টাকার গায়ে 35,000 টাকার হাড় বাছুর। তো এই গাভিটা আমি বলছিলাম যে এক মাসের ভিতরে হিটে আসবে, এটা ঠিক আছে, যে ইনশাল্লাহ দোয়া করেন যে এক মাসের ভিতরে হিটে আসবে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া রাখেন। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে একটা লাইক করেন, একটা শেয়ার করেন। আপনাদের লাইক কমেন্ট শেয়ারে আমার ভিডিও তৈরি করতে আগ্রহ বাড়ে, নতুন নতুন তথ্য দিতে আগ্রহ বাড়ে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।